ভাবুন তো, পৃথিবীর আজ থেকে প্রায় লক্ষ বছর আগে কোথাও আগ্নেয়গিরি ফেটে আগুন ছুটেছে, কোথাও সমুদ্রের নিচে লুকিয়ে আছে ভয়ানক দানব, আকাশে বিশাল পাখি উড়ছে, মাটিতে ঘুরে বেড়াচ্ছে রক্তপিপাসু শিকারীরা। প্রকৃতি সবসময় ভারসাম্যের খেলা খেলছে, কিন্তু এই খেলায় কিছু প্রাণী ছিল এতটাই হিংস্র, এতটাই শক্তিশালী, যাদের নাম শুনলেই শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে আসে। তাই আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব এক ভয়ানক যাত্রায়, পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত সবচেয়ে ভয়ানক ও হিংস্র প্রাণীর মুখোমুখি করাতে। তাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর শেষের প্রাণীটা এতটাই ভয়ঙ্কর যে আপনি কল্পনাও করতে পারছেন না। টি রেক্স, ডাইনোসর কিং। প্রথমে আসি এক কিংবদন্তি শিকারীর কথায়, টি-রেক্স, যাকে বলা হয় ডাইনোসরের রাজা। প্রায় 68 থেকে 66 মিলিয়ন বছর আগে পৃথিবীর রাজত্ব ছিল এর হাতে। 40 ফুট লম্বা দৈত্যকার দেহ, ওজন ছিল প্রায় 9 টন। এর দাঁতগুলো ছিল ছুরির মতো ধারালো, প্রতিটি দাঁত 12 ইঞ্চি লম্বা, মানে মানুষের হাতের থেকেও বড়। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন এক কামড়ের চাপ ছিল প্রায় 8 টন। এক কামড়েই বিশাল প্রাণীর হাড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত। টি-রেক্স শুধু শিকারই করত না, মৃত্যু প্রাণীকেও খেয়ে ফেলত। অর্থাৎ সেই ছিল পৃথিবীর শীর্ষ শিকারী, যার সামনে সেই সময় কোনো প্রাণীরাই বাঁচার সুযোগ ছিল না। মেগালডন, সমুদ্রের দানব হাঙর। এরপরে আসি সমুদ্রের এক ভয়ানক দানবের কাছে, মেগালডন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় হাঙর। এরা ছিল প্রায় 50 থেকে 60 ফুট লম্বা, যার মানে হলো একটা বাস যদি পানির নিচে নামানো হয় তবে মেগালডন প্রায় একই সাইজের। এদের দাঁত ছিল মানুষের হাতের থেকেও বড়, প্রায় 7 ইঞ্চি। এক কামড়েই সহজে একটি তিমিকে টুকরো টুকরো করতে পারত। বিজ্ঞানীরা বলেন, যদি আজও মেগালডন বেঁচে থাকত তাহলে সমুদ্রে নামা মানেই মৃত্যু নিশ্চিত। এই কারণেই একে বলা হতো ocean's real monster. Saber tooth tiger, দাঁতের আতঙ্ক। মাটি থেকে সমুদ্রের পর এবার আসি প্রাচীন পৃথিবীর জঙ্গলে, যেখানে ঘুরে বেড়াতো এক ভয়ানক শিকারী, সাবার টুথ টাইগার বা সিমিলোডন।
এর দুইটা দাঁত ছিল প্রায় 12 ইঞ্চি লম্বা, যা সহজেই শিকারের গলায় ঢুকে যেত। এরা দল বেঁধে শিকার করত, যার ফলে কোনো প্রাণী এদের হাত থেকে রেহাই পেত না। ঘোড়া, হরিণ, এমনকি প্রাচীন মানুষও এদের দেখে ভয় পেত। এরা শুধু শক্তিতে নয়, বরং কৌশলে শিকার করতে পারত। আজ থেকে প্রায় 10,000 বছর আগে বরফ যুগে শেষ হওয়ার পর এই প্রাণীগুলো বিলুপ্তি হয়ে যায়। কিন্তু জীবাশ্ম দেখলেই বোঝা যায় একসময় এরা ছিল জঙ্গলের প্রকৃত আতঙ্ক। নাইল কুমির বর্তমান সময়ের আতঙ্ক। এবার আসুন বর্তমান পৃথিবীতে আজও এমন এক প্রাণী রয়েছে যারা নদীর ধারে দিন কাটায়, তারা আতঙ্কে থাকে। এটি হলো নাইল কুমির। আফ্রিকার এই বিশাল সরীসৃপ 20 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, আর এর এক কামড়ের চাপ পৃথিবীর যে কোনো প্রাণীর থেকেও শক্তিশালী। প্রতি বছর শত শত মানুষ এদের আক্রমণে মারা যান। এরা লুকিয়ে থাকে নদীর কিনারে, শিকার কাছে আসতেই মুহূর্তে টেনে নিয়ে যায় পানির নিচে। একবার এই কুমিরের চোয়ালে কিছু আটকে গেলে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। তাই আজও নাইল কুমিরকে বলা হয় লিভিং ডাইনোসর। হানি ব্যাজার সবচেয়ে নির্ভীক প্রাণী। শেষে আসি এমন এক প্রাণীর কথায় যাকে আকারে ছোট দেখে অনেকেই হেসে ফেলবে, কিন্তু ভুল করবেন না, এটি হলো হ্যানি বাজার। এদের দৈর্ঘ্য প্রায় 2 থেকে 3 ফুট এবং ওজন 10 থেকে 12 কেজি। কিন্তু সাহস আর হিংস্রতায় এরা পৃথিবীর যে কোনো প্রাণীকে চ্যালেঞ্জ করতে পারে। সিংহ, সাপ, এমনকি বিষধর কোবরার সাথেও এরা লড়াই করে। এমনকি যদি এদের গায়ে মারাত্মক আঘাত লাগে তবুও লড়াই চালিয়ে যায়। গিনিস ওয়ার্ল্ড রেকর্ড পর্যন্ত হানি ব্যাজারকে দিয়েছে most fearless animal on earth খেতাব। তাই এটিকে বলা হয় ছোট আকারের সবচেয়ে বড় আতঙ্ক। তো বন্ধুরা, টি রেক্স, মেগালডন, সাবার টুথ টাইগার, নাইল কুমির আর হানি ব্যাজার প্রতিটি প্রাণী প্রমাণ করে যে প্রকৃতি শুধু সুন্দর আর কোমল নয়, বরং ভয়ঙ্কর, হিংস্র আর নির্মমও বটে। পৃথিবীর ইতিহাসে বারবার এসেছে এমন শিকারী যাদের সামনে মানুষ সম্পূর্ণ অসহায়। তো এখন প্রশ্ন হলো, আপনি যদি অতীতে জন্মাতেন টিরেক্সের সামনে দাঁড়াতেন নাকি মেগালটনের সামনে সাঁতার কাটতেন? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য তথ্য আপনি সকলের আগে জানতে পারেন।